আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। সেই বিষয়টা হলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখো কোটি শুকুর, আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসায় আজকে আমি আমার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করতে পারলাম, আলহামদুলিল্লাহ। তো তখন আমাকে রিউজড কন্টেন্ট দেখিয়ে আমার মনিটাইজেশনটা বাতিল করে দেওয়া হয়। তো আমার ওইরকম কোনো খারাপ লাগেনি, এটা বাতিল করে দিতেই পারে। কিন্তু খারাপ লেগেছিল দ্বিতীয়বার যখন আমি আবেদন করি মনিটাইজেশনের জন্য, সেইখানে আমাকে ডিসেপটিভ অ্যাক্টিভিটি নামে একটি অপশন দেখিয়ে বাদ করা হয়। এটা এমন একটি অপশন, অনেক ইউটিউবারের সঙ্গে আমি কথা বলেছিলাম যে ভাই আমার ডিসেপটিভ অ্যাক্টিভিটিস এটা কি আসলে, এইটা তো আমি বুঝতে পারলাম না। তো কেউ এই সমাধানটা আমাকে দিতে পারে নাই যে ডিসেপটিভ অ্যাক্টিভিটি এটা নতুন একটা সমস্যা। তো পরবর্তীতে আমি অনেক ভেঙে পড়ি, ডিসেপটিভ অ্যাক্টিভিটি আসলে সমস্যাটাই কি আমি তো এটাই বুঝতে পারলাম, তো সমাধান করব কি। তো পরবর্তীতে আমি নিজের ধারণা থেকে কিছু ভিডিও ডিলিট করে দেই এবং আমার ইউটিউব চ্যানেলটার বর্তমানে নাম হচ্ছে আপনার Habib New Waz Media, যদিও আপনাদের ইউটিউবে শো করবে তাসবি টিভি হিসেবেই। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে জিমেইলে গিয়ে। আমার জিমেইলটাতে যদি আমি যাই, তো জিমেইলটাতে গেলে এই যে জিমেইলটাতে যাওয়ার পরে এখানে দেখেন আমাকে তারা জানিয়েছে welcome to the YouTube partner program Habib New Waz Media. তো আপনারা আপনাদের ইউটিউবে আমার চ্যানেলটাকে তাসবি টিভি হিসেবেই দেখতে পারতেছেন, কিন্তু Habib New Waz Media এটা আমি চেঞ্জ করেছি, হয়তো কিছুদিন সময় লাগবে এটা চেঞ্জ হতে। তো ডিসেপটিভ অ্যাক্টিভিটি যে আমাকে দেখাইছিল সেই ডিসেপটিভ অ্যাক্টিভিটিস থেকেই আমি এই চ্যানেলটাকে নাম পরিবর্তন করি এবং কিছু ভিডিও আপলোড করি, ভিডিও ডিলিট করে দেই, ডিলিট করে কিছু ভিডিও ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন সব কিছুই আমি চেঞ্জ করি। পুরো চ্যানেলটাকে একটা অন্য রূপে রূপ দেওয়ার চেষ্টা করেছি আমি। এরপরেই আমাকে সেপ্টেম্বরের 11 তারিখে আবেদন করতে বলা হয়। তো ভিডিও ডিলিট করার কারণে আমার কিছু ওয়াচ টাইম চলে যায়, যার কারণে আমি আমার যে এই 11 তারিখে আবেদন করার কথা ছিল সেটি আমি করতে পারিনি। সর্বশেষ আমার 21 তারিখে ওয়াচ টাইম পূরণ হয়ে যায়, যে ওয়াচ টাইমটি শর্ট ছিল। তারপরে আমি এই ওয়াচ টাইম ফিল আপ হওয়ার পরে সেপ্টেম্বরের 22 তারিখে আবেদন করি। আলহামদুলিল্লাহ আজকে সেপ্টেম্বরের 23 তারিখ বিকাল দিকে আমার মনিটাইজেশন তারা অ্যাকসেপ্ট করে। তো এই বিষয়টি আপনাদেরকে জানানোর জন্য আসলাম। অনেক ভাইয়ের হয়তোবা এখনও ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয়নি, তো তাদেরকে আমি বলবো আপনাদের যদি কোনো কপি ভিডিও না থাকে বা অন্য কোনো সমস্যাও না থাকে, তারপরেও আপনারা মনিটাইজেশন পাচ্ছেন না, তো তারা চ্যানেলের নাম সম্ভব হলে পরিবর্তন করে দেখতে পারেন। যদি চ্যানেলের নাম বাংলায় থাকে তো ইংরেজিতে দিতে পারেন, কারণ অনেক সময় দেখা গেছে এই বাংলায় থাকার কারণে আমাদের যে চ্যানেলের একটা হ্যান্ডেল থাকে, ওই হ্যান্ডেলে অনেক সময় আমাদের চ্যানেলের নাম তো বাংলায় দেওয়া যায় না, এজন্য হয়তো বা অনেক সময়ই করতে পারে। তবে অনেক চ্যানেল তো আছে বাংলায়ও নাম আছে। তো যাই হোক, আপনারা আপনাদের মতো করে যেই ভিডিওগুলির একটু সমস্যা আছে ওই ভিডিওগুলি ঠিক করে নেবেন। ওই ভিডিওগুলি ঠিক করে নিলে ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন, হ্যাশট্যাগ সব কিছু মিলিয়ে মিলিয়ে দিবেন, সব কিছু যেন ঠিকঠাক থাকে। এইভাবে দিলে হয়তো বা ইনশাল্লাহ আপনাদের মনিটাইজেশনটা দিয়ে দিবে। অথবা চ্যানেলের যদি সম্ভব হয় কিছু ভিডিও, যে ভিডিওগুলির টাইটেলের ভিতরে রক্তর কথা বলা আছে, যুদ্ধের কথা বলা আছে, তারপরে আপনার মারামারির কথা বলা আছে, হাঙ্গামার কথা বলা আছে, জিহাদের কথা বলা আছে, এই সমস্ত কথা আসলে ইউটিউব অ্যালাউ করে না। তো যার কারণে আমরা ইউটিউব, ফেসবুকে দেখতে পারি অনেক সময় এরকম কোনো কিছু থাকলে লেখার মাঝখানে আপনার হ্যাশ, স্টার বা অন্য কোনো শব্দ দিয়ে দিয়ে ওই শব্দটাকে নষ্ট করার চেষ্টা করে, শুধু শ্রোতাদেরকে বোঝানোর চেষ্টা করে যে এখানে আসলে কি বোঝানো হয়েছে, কারণ ইউটিউব এগুলোকে অ্যালাউ করে না। তো আপনারা বিষয়গুলি দেখে নেবেন, আর যেই ভিডিওগুলি আপনাদের মোস্ট ভিউজ হয়েছে ওই ভিডিওগুলি একটু বিশেষভাবে দেখার চেষ্টা করবেন। তো সবাই দোয়া করবেন এবং চ্যানেলটিকে, এই ছোট্ট চ্যানেলটিকে আরও উপরে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাপোর্ট করবেন। তো এই মনিটাইজেশনের বিষয়টা আপনাদেরকে জানানোর জন্য আসছিলাম। আলহামদুলিল্লাহ আপনাদের জানার অধিকার আছে, আপনারা যেহেতু আমার ভিউয়ার্স। আলহামদুলিল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।